মাধ্যমিক টেস্ট পরীক্ষার আবার একটি গণিত প্রশ্ন তোমাদের সামনে আমি তুলে ধরছি এবং এই প্রশ্নপত্রটির সাথে তোমাদের উত্তরগুলিও আমি বলে দেবো। কাজেই যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে, যাদের টেস্ট পরীক্ষা অলরেডি হয়ে গেছে অথবা এখনো হয়নি, বাকি আছে, তারা অবশ্যই ভিডিওটি দেখে নাও, ঠিক আছে? এই প্রশ্নগুলি সম্বন্ধে তোমাদের একটা ধারণা অবশ্যই থাকবে। এছাড়াও বলে রাখি, এই যে প্রশ্নপত্রটি আমি তুলে ধরছি, এই প্রশ্নপত্রটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এবং ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এখানে যে সমস্ত অঙ্কগুলি দেওয়া হয়েছে প্রতিটাই মারাত্মক গুরুত্বপূর্ণ অঙ্ক, ঠিক আছে? তো চলো একটু দেখে নিই। প্রথম দেখো 6টি তোমাদের এমসিকিউ থাকে। তো সেই এমসিকিউ প্রথমে যে কোশ্চেনটি রয়েছে সেটা হচ্ছে, একটা গ্রামের শিক্ষিত লোকের সংখ্যা প্রতি বছর 10% বৃদ্ধি পায়। যদি বর্তমানে শিক্ষিত লোকের সংখ্যা 1331 হয়, তাহলে 3 বছর আগে লোক সংখ্যা কত ছিল? উত্তরটা হবে 1000। 2 নম্বর প্রশ্ন, যদি x equal to root over root 5 plus 1 by root 5 minus 1 হয়, তাহলে x square minus x minus ওয়ানের মান কত হবে? উত্তরটা হচ্ছে 0। 3 নম্বর প্রশ্ন, ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র ও, যা ত্রিভুজের ভেতরে অবস্থিত। যদি কোণ ও বি এ সমান 35 ডিগ্রি এবং কোণ ও সি এ সমান 25 ডিগ্রি হয়, তাহলে কোণ ও বি সি এর মান কত হবে? উত্তরটা হবে অপশন সি 30 ডিগ্রি। 4 নম্বর প্রশ্ন, ত্রিভুজ এবিসি এর কোণ বি সমকোণ এবং বিসি সমান √3 AB হলে সাইন এ এর মান কত? উত্তরটা হবে অপশন বি √3/2। 5 নম্বর প্রশ্ন, একটি গোলক ও একটি বৃত্তাকার চোঙের ব্যাসার্ধ আর, এদের ঘনফল সমান হলে চোঙের উচ্চতা কত হবে? উত্তরটা হবে অপশন ডি 4r/3। 6 নম্বর প্রশ্ন, x1, x2, x3 এরকম করে x 200 পর্যন্ত দিয়েছে। বলা হয়েছে চলগুলির ঊর্ধ্বক্রমে থাকলে মধ্যমা কত হবে? উত্তরটা হবে option C x100 plus x 101/10, মানে 101/2, ঠিক আছে? এবার হচ্ছে 2 নম্বরে তোমাদের শূন্যস্থান পূরণ, যে কোনো 5টি করতে হবে। তো প্রথম কোশ্চেনটি তোমাদের দিয়েছে, একটি অংশীদারি ব্যবসায় দুটি বন্ধুর প্রাপ্ত লভ্যাংশের অনুপাত 5/2 is to 2/3, তাদের মূলধনের অনুপাত ড্যাশ। তো উত্তরটা হবে 15:4। 2 নম্বর প্রশ্ন, ডাব্লু পি এর সঙ্গে সরল ভেদে এবং কিউ এর সঙ্গে ব্যস্ত ভেদে আছে, তবে কিউ সরল ভেদে আছে ড্যাশের সঙ্গে এবং ব্যস্ত ভেদে আছে ড্যাশের সঙ্গে। উত্তরটা হবে পি এবং ডাব্লু। 3 নম্বর প্রশ্ন, কোনো বৃত্তের ব্যাসের প্রান্তবিন্দু দুটিতে অঙ্কিত স্পর্শক দুটি পরস্পর ড্যাশ। উত্তরটা হবে সমান্তরাল। 4 নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজের কোণ তিনটির অনুপাত 2:5:3 হলে ত্রিভুজটির ক্ষুদ্রতম কোণটির বৃত্তীয় মান কত হবে? উত্তর হচ্ছে π/5। 5 নম্বর প্রশ্ন, দুটি ঘনকের আয়তনের অনুপাত 8:27 হলে তাদের সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? উত্তরটা হচ্ছে 4:9। 6 নম্বর প্রশ্ন, যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরু মান হলো ড্যাশ প্রবণতার মাপক। উত্তরটা হচ্ছে কেন্দ্রীয়। এবার হচ্ছে তোমাদের সত্য বা মিথ্যা লেখো, যে কোনো 5টি। তো প্রথম প্রশ্ন হচ্ছে, এক বছরের আসল ও সবৃদ্ধি মূলের অনুপাত 8:9 হলে বার্ষিক সুদের হার 12.5%, এটা হবে সত্য। 2 নম্বর প্রশ্ন, x square equal to 36, এর একটি বীজ হলো 6। উত্তরটা হচ্ছে মিথ্যা, কারণ দুটো বীজ, একটা +6 একটা -6, ঠিক আছে?
আচ্ছা, এরপর হচ্ছে এই পেজটা, দুটি সমকোণী ত্রিভুজের একটি করে সূক্ষ্মকোণ যদি সমান হয় তবে সমকোণী ত্রিভুজ দুটি সদৃশ হবে, উত্তরটা হচ্ছে সত্য। 4 নম্বর প্রশ্ন, 10, 3, 9, 10, 9, 3, 9, 7, 5 সংখ্যাগুলির সংখ্যাগুরু মান 10, উত্তরটা হচ্ছে মিথ্যা। ঠিক আছে, 9 দেখো সবচেয়ে বেশি বার আছে, ঠিক আছে, এটা 9 উত্তর হতো। 5 নম্বর প্রশ্ন, একটা লম্ববৃত্তাকার চোঙ এবং একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাসার্ধ ও উচ্চতা সমান হলে লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন লম্ববৃত্তাকার চোঙের আয়তনের অর্ধেক হবে, উত্তরটা হচ্ছে মিথ্যা। 6 নম্বর প্রশ্ন, cot alpha equal to tan beta plus gamma হলে alpha plus beta plus gamma equal to pi হবে, উত্তরটা হচ্ছে মিথ্যা। ঠিক আছে, এগুলো গেল তোমাদের শর্ট প্রশ্নগুলো, মানে 1 নম্বরের এবং তোমাদের 1 নম্বরের। এবার হচ্ছে মানে সত্য মিথ্যা বা ড্যাশ পূরণ এগুলো। এবারে হচ্ছে তোমাদের যেগুলো থাকবে সেটা হচ্ছে তোমাদের 5 মার্কসের কিছু, সরি 2 মার্কসের কিছু কোশ্চেন থাকে, 10টা কোশ্চেন। তো কি কি প্রশ্ন আছে দেখিনি। প্রথম চারের দাগের একের প্রশ্ন, কোনো মূলধন 10 বছরের সুদে মূলে দ্বিগুণ হয়, কত বছরের সুদে মূলে 2.5 গুণ হবে? উত্তরটা হবে 15 বছর। 2 নম্বর প্রশ্ন, কিছু পরিমাণ টাকা এ বি ও সি এর মধ্যে 2:3:7 অনুপাতে ভাগ করে দেওয়া হলো। এ ও বি একত্রে যদি সি এর থেকে 1500 টাকা কম পায় তবে এ কত টাকা পাবে? উত্তরটা হচ্ছে 1500 টাকা। তোমাদের অঙ্কগুলো করে এখানে আমি উত্তরগুলো লিখে দিয়েছি, তো তোমরা অঙ্কগুলো কষে দেখবে, যদি না পেরে থাকো অবশ্যই আমাদের ফেসবুক পেজে জয়েন হয়ে যাবে এবং সেখানে জানাবে, আমি সেখানে সেই অঙ্কটি তোমাদের পোস্ট করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে সমাধানগুলো। ঠিক আছে, প্রতিটা অঙ্কই কিন্তু ইম্পর্টেন্ট, একদম ফাইনালে আসার মতো, বা এরকম এই প্রশ্নপত্রটি হতে পারে যে টেস্ট পেপারে কোনো পেজে দিয়ে দিল, ঠিক আছে, কারণ খুব সুন্দর পেজ একটা, খুব সুন্দর। ঠিক আছে, 3 নম্বর প্রশ্ন হচ্ছে x square plus b x plus 12 equal to 0 এবং x square minus b x plus p equal to 0 সমীকরণ দ্বয়ের একটি সাধারণ বীজ 3 হলে পি এর মান কত হবে? উত্তরটা হচ্ছে -3 হবে। 4 নম্বর প্রশ্ন, a square plus b square varies a b হলে দেখাও যে a plus b varies a minus b, এটা দেখাতে বলেছে, এটা তো উত্তর লেখা যাবে না। 5 নম্বর প্রশ্ন, ও কেন্দ্রীয় বৃত্তে এ ও বি ব্যাস, বৃত্তের পি বিন্দুতে অঙ্কিত স্পর্শক বর্ধিত এ বি কে টি বিন্দুতে ছেদ করে, কোণ এপিও ইকুয়াল টু 30 ডিগ্রি হলে পিটি এর মান কত? উত্তরটা হবে 30 ডিগ্রি হবে। 6 নম্বর প্রশ্ন, ও কেন্দ্রীয় বৃত্তের ভেতরে পি যে কোনো একটি বিন্দু, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি এবং ওপি সমান 3 সেমি হলে পি বিন্দুগামী যে জ্যাটির দৈর্ঘ্য ন্যূনতম তা নির্ণয় করো, উত্তরটা হবে 8 সেমি। 7 নম্বর প্রশ্ন, সদৃশ ত্রিভুজের পরিসীমা যথাক্রমে 20 সেমি ও 16 সেমি, প্রথম ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য 9 সেমি হলে দ্বিতীয় ত্রিভুজে অনুরূপ বাহুর দৈর্ঘ্য কত? এটা উদাহরণের অঙ্ক, ঠিক আছে, উত্তরটা হবে 7.2 সেমি। আচ্ছা, এরপর হচ্ছে 8 নম্বর প্রশ্ন, sec 4a equal to cosec a minus 20 হলে এ এর মান নির্ণয় করো, যেখানে 4a ধনাত্মক সূক্ষ্মকোণ, উত্তরটা হচ্ছে 220 ডিগ্রি। 9 নম্বর প্রশ্ন, কোনো একটি নির্দিষ্ট বৃত্তের 10 সেমি দৈর্ঘ্যের কোনো বৃত্তচাপ বৃত্তের কেন্দ্রে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে ওই বৃত্তে, তবে ওই বৃত্তের 20 সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ কেন্দ্রে কত মাপের কোণ উৎপন্ন করবে? উত্তরটা হচ্ছে 60 ডিগ্রি। 10 নম্বর প্রশ্ন, একটা নিরেট চোঙ বৃত্তাকার চোঙের দুই প্রান্তের ক্ষেত্রফলের সমষ্টি বা বক্রতলের ক্ষেত্রফলের 1/3 অংশের সমান, চোঙটির উচ্চতা ব্যাসের অনুপাত কত? উত্তরটা হচ্ছে 3:2।
9 নম্বর প্রশ্ন, সরি 11 নম্বর প্রশ্ন, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাসার্ধ ও তির্যক উচ্চতার অনুপাত 4:7, যদি শঙ্কুটির বক্রতলের ক্ষেত্রফল 792 বর্গ সেমি হয় তাহলে ব্যাসার্ধ কত? উত্তরটা হবে 12 সেমি। 12-র অঙ্ক, যদি UI equal to X I minus 25/10, summation F I UI equal to 20, summation F I equal to 100 হয় তবে এক্স বারের মান কত? উত্তরটা হবে 2, ঠিক আছে। তো এইগুলো 27 উত্তর হবে, সরি 2 না, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্নগুলো আমি বলছি না, তোমরা উত্তরগুলো দেখতে পাচ্ছ পাশে দেওয়া আছে, ঠিক আছে। তো পাঁচের দাগের একের অঙ্কটি কমনের মধ্যে নয়, কিন্তু কমনের মতোই, ঠিক আছে। দুইয়ের অঙ্কটা একদম কমন। তো প্রথমের অঙ্কটি উত্তরটা চেয়েছিল যে লাভের কে কত টাকা পাবে, ঠিক আছে। তো এখানে দেওয়া আছে লাভের কে কত টাকা, পাশে দেখো উত্তরগুলো লেখা আছে, চৈতালি পাবে 3525 টাকা, ঠিক আছে, এইভাবে। এবং দ্বিতীয় অঙ্কটার উত্তরও কিন্তু দেওয়া আছে, কত বছর পর উত্তরটা হবে 10 বছর। যাই হোক, এই উত্তরগুলো দেওয়া রয়েছে, পাশে আমি লিখে রেখেছি। এবার অঙ্কগুলো সমাধান করে, এছাড়া 6-এর 1-এর এবং 2-এর অঙ্কটা দেখতে পাচ্ছ একদম কমনের মধ্যেই অঙ্ক, ঠিক আছে। 7-এর 1-এর এবং 2-এর অঙ্কটাও কমনের মধ্যে, ঠিক আছে। 1-এর অঙ্কটা উত্তরটা হবে 0, দেখো পাশে লেখা আছে। আর 8-এর দাগের যে 1-এর 2-এর রয়েছে তার মধ্যে 2-এরটা একদম হুবহু কমন এবং 1-এরটাও কমন। তো এগুলো যেহেতু প্রমাণ করে দেখাতে বলেছে, তো এক্ষেত্রে কোনো উত্তর বেরোয় না। নয়ের দেখো প্রথম অঙ্কটা কিন্তু একদম মানে উপপাদ্যটা একদম কমন। 10-এর দাগের ক্ষেত্রে দেখো 2-এর উপপাদ্য সরি প্রয়োগটা একদম কমন এসেছে। 11 দাগের এখানে একটা বর্গক্ষেত্র অঙ্কন করতে বলেছে, খুবই সহজ, মানে 15 বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন আর অন্তর্বৃত্ত অঙ্কন করতে বলেছে, খুবই সহজ দিয়েছে। 12 দাগের তিনটি ত্রিকোণমিতি থেকে দিয়েছে, ঠিক আছে। তো উত্তরগুলো আমার করা আছে। তো প্রথমেটা তো প্রমাণ করতে বলেছে, এটা বইয়ের অঙ্ক। আর দ্বিতীয়টা উত্তরটা আসবে সাইন থিটা, মানে সরি সাইন থিটা না, মানে এটা হচ্ছে তোমার আমি বলতে ভুল করলাম, এটা উত্তর না। এই যে উপরে যে ফার্স্টের অঙ্কটা রয়েছে সেখানে যে লাস্টে দেখো লেখা রয়েছে x cos theta plus y cos theta, ওটা সাইন থিটা হবে, ঠিক আছে, ওই জন্য ওটা ঠিক করা আছে। আর তারপর ওটা প্রমাণ করতে বলেছে এবং তারপর ওটা মান নির্ণয় করতে বলা হয়েছে, ঠিক আছে। তো মান নির্ণয় করতে বলা হয়েছে, তো এটা করা হয়নি এখনো, করবো। আচ্ছা, এবার হচ্ছে 13 দাগের যে অঙ্কগুলো রয়েছে, 13 দাগের অঙ্কর প্রথমে এটা প্রমাণ করতে বলছে। এই যে প্রমাণের অঙ্কটা রয়েছে, এই অঙ্কটা কিন্তু মানে প্রতিটা স্কুলেই প্রায় বেশিরভাগ স্কুলে দেখা যাচ্ছে যে এই প্রমাণটা কিন্তু উচ্চতা দূরত্ব থেকে দিচ্ছে। সুতরাং এই প্রমাণটা আমি তোমাদের করিয়ে আপলোড করে দেবো, ঠিক আছে, তোমরা সেগুলো দেখে নিবে এই প্রমাণটা কীভাবে করতে হচ্ছে। 13 দুইটা কমনের অঙ্ক এবং এটা উত্তরটা দেওয়া আছে, দেখে নাও 11.83 মিটার পার সেকেন্ড। 14 দাগের তিনটি অঙ্কেরই উত্তর দেখো পাশে দেওয়া আছে। প্রথমে একটা উত্তর 286 বর্গ সেমি ইন্টু 1.50, মানে টাকাটা দিয়েছে 1.5 টাকা সমান 429 টাকা, ঠিক আছে। দুয়েরটা 5 সেমি এবং তিনেরটা 0.3 ডেসিমিটার বা 3 ডেসিমি, ঠিক আছে। তিনটে একদম কমনের বইয়ের অঙ্ক। এবং 15 দাগের রাশিবিজ্ঞান থেকে তিনটি অঙ্ক দেওয়া হয়েছে। প্রথমের অঙ্কটা একদম কমন, আমি সাজেশনে দিয়েছিলাম, এটা পি এর মান 8 হবে, ঠিক আছে। এবং লাস্টের অঙ্কটার উত্তর হবে 32.29, ঠিক আছে। আর মাঝেরটা তো ওজাইভ অঙ্কন করতে বলেছে, এটা কোনো উত্তর হবে না। তো এই ছিল একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন পেপার, একদম টেস্ট পেপারে ছাপানোর মতো এত সুন্দর একটা কোশ্চেন পেপার, ঠিক আছে, খুব সুন্দর দিয়েছে।
এবং এই অঙ্কগুলোর উত্তর আমি বলে দিলাম, আমি অলরেডি সমাধান করে নিয়েছি। তো তোমাদেরকে বলবো যে তোমরা ফেসবুক পেজটাকে লাইক করো, তাহলে তোমরা সেখানে সমস্ত পোস্টগুলি দেখতে পাবে। সেখানে যে অঙ্কগুলির সমাধান তোমরা পারবে না অবশ্যই কমেন্টকে জানাবে তোমরা, আমি সেই প্রশ্নের উত্তরগুলো অবশ্যই পোস্ট করে দেবো, ঠিক আছে? তুমি সেগুলো খাতায় প্র্যাকটিস করতে পারবে, কারণ এই ধরনের অঙ্ক কিন্তু একদম 100% ফাইনাল আসবে। তো ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে।